যুবক বলল, শোনো, আমি নবী ছাড়া নাম রাখবো না, আমি আল্লাহর নবীর কাছে নিয়ে যাচ্ছি। ছেলেটাকে কোলে করে নিয়ে আল্লাহর নবীর কাছে নিয়ে গেলে, ওগো নবী, এর নাম কি রাখবো বলো? আল্লাহর নবী বললেন, এর নাম রাখো আব্দুর রহমান। মনের খুশিতে হাসতে হাসতে ছেলেকে বাড়ি নিয়ে এলো। বিবিকে বলছো, বেগম সাহেবা, ও আমার বিবি জান মনোয়ারা, শোনো শোনো, কি সুন্দর নাম দেখো আব্দুর রহমান। বিবি বলল, নামটা তো খুব ভালো, কিন্তু একটু পুরাতন। কি বুঝলি, কি জ্বালা, চিন্তা করে দেখো। হেমতাবাদে জলসা করেছি, জলসা করে বললাম আমাকে একটু পৌঁছে দিত বাবা। তার রায়গঞ্জের একটা মোড়কে শিলিগুড়ি মোড় বলা হয়, বুঝলেন। ছেলেটা মোটর সাইকেলটা আমাকে আনিয়ে দিল। আমি ওর মাথায় হাত দিয়ে বললাম, বাবা তুই যা আগিয়ে দিলি, তোর নাম কি? সে মাওলানা নাম বলতে লজ্জা লাগছে। ধ্যাৎ, কি রে? বলছে আমার বাবা আমার নাম রেখেছে কংগ্রেস। কি নাম? তোর বাবা যদি তোর নাম হলো কংগ্রেস, তোর মা কি নির্দল, তোর বাপ কি সিপিএম, তোর ভাই কি তৃণমূল? চিন্তা করে দেখো, নাম রেখেছে কংগ্রেস, খুঁজে পায়নি না। ও বন্ধুরে, আব্দুর রহমান নাম, সুবহানাল্লাহ, বলছে পুরাতন না। আব্দু মানে গোলাম, রহমান মানে আল্লাহ, আল্লাহর গোলাম। ভালো নাম রেখেছো, ভালো। নবী যেন আমাদের বাড়িতে না আসে। বলে কেন? ওই যে বলেছি খেজুরের টাকাগুলো ফেলে দিয়েছো নদী তোর কথা শুনে, আর দুটো ছেলে মেয়ে আমার মরেছে। এ বলছে আসবে কি রে, দাওয়াত করে এসেছি, কাল সকালবেলায় আকিকা করব একটা উট, তাই নবীকে দাওয়াত দিয়ে এসেছি। মেয়েটা বলল আমার কথা শোনো না। এ বলছে তাহলে তুই বাপের বাড়ি চলে যা, আজকের যাবি কালকে সকিনাকে নিয়ে আসবো, আবার বিয়ে করবি? বল তাছাড়া কি করবো? মেয়েটা বলছে তাহলে বাপের বাড়ি যাব।